আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এটা হলো বাজরা রিফাত নার্সারি। আগেও এখানে এসেছিলাম, অনেক সুন্দর সুন্দর ফুল গাছ ছিল। এখন আজকে এসেছি, কোনো ফুল গাছ পাইতেছি না। আর এখানে অনেক ধরনের চারা গাছ আছে, ছোট ছোট চারা গাছ। এগুলা যদি মনে করেন আপনারা বাড়িতে নিয়ে লাগান শখের বসে, অনেক কিছু করতে পারবেন এগুলা দিয়া। এগুলাতে অনেক ফলন হয়। এগুলার থেকে আমরা প্রতিনিয়ত এগুলার থেকে আমরা নেই, খুব ভালো উন্নত মানের গাছগুলো এখানে দেখতে পারতেছেন। কলপ দিয়ে চারাগুলো লাগানো হয়েছে। এইগুলো হইতেছে আমের চারা, আর ওই দিক দিয়ে পুরাটাই আমের চারা, আর এদিক দিয়ে সে বড়ি গাছের চারা, আরো অনেক নানান ধরনের চারা গাছ আছে আর কি এদিক দিয়ে। এখানে একটা ছোট্ট ফুলের গাছও আছে, গাছটা কিন্তু অনেক সুন্দর দেখতে।
এই যে ফুলের কুলি তাকে একদম নিচেতে যায় ওখানে ইয়ে আনবি।
এভাবে
ওখানে এই আন্দা দেখ কত সুন্দর।
ধরছে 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 ধরছে।
দাঁড়ে টেনে, এই যে দাঁড়ে টেনে তো দূরে আনবি, এটা অনেক সুন্দর। বুড়ি সারা আন্দাজ দাম সারে। বুড়ি আঙ্গুর ফলের সারা আছে না? বুড়ান?
হ্যাঁ,
আঙ্গুর ফলের সারা আছে, লাম্বুদানের সারা আছে। অস্থির। কি কইছে?
তুই যে কইছিস গাঁদা ফুল গাছ, আমি কইছি বেকল ফুল গাছ আছে।
তুই কি কস?
বেকল ফুল গাছ আছে। সাইড দাও মিয়া, বেকল ফুল গাছ আছে নাকি?
দুটো টপ আতুলে ফটো ছবি তুলো দরকার আছে
না।
বড় ফুল গাছ থাকতো তাইলে না ছবি তুললাম।